মিনিমাম কিছু কাজকর্ম আসলে করা দরকার। হিন্দুত্ববাদীরা একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, এই জায়গাটাতে আপনারও নিজের ক্লিয়ার মেসেজিং থাকা দরকার। দিনে দুপুরে খোলা রাস্তায় একটা মুসলিমকে ফেলে মেরে ফেলছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, মানে একদম রাস্তার একজন মানে সাধারণ পথচারী, ব্যাপারটা এমনও না। সাথে সাথে বিজেপির হুঙ্কার আছে, আপনি শুনতেছেন যে তারা আপনার সীমান্ত অবরোধ করবে, তাদের যে রেটরিক আছে। এখন আপনি এই সবকিছুর পর শুধু চুপ করে থাকবেন, শুধু সবাইকে শান্ত থাকতে বলবেন, সম্প্রীতির গান গাইবেন, মন্দির পাহারা দিবেন, এটা আসলে হবে না। এভাবে মানুষকে আসলে কন্ট্রোলও করা যায় না এভাবে বলে। সো অবশ্যই আপনি জনগণকে সংযমের বার্তা দিবেন এই কারণে যে এই মুহূর্তে দাঙ্গার ফলে যা যা হবে, এতে যে রিপারকাশনস থাকবে, যে কনসিকুয়েন্সেস থাকবে, এটা সবগুলো অ্যাভয়েড করা দরকার সবার স্বার্থেই। কিন্তু এখানে ক্লিয়ারলি সরকারের প্রতি একটা বার্তা থাকা দরকার, সেটা হলো যে তারা কি মুসলিমদের নিরাপত্তা দিবে কিনা, তারা কি মুসলিমদের স্টেকটা দেখবে কিনা, নাকি মুসলিমদের খালি দায়িত্বের গল্প শোনাবে যে মুসলিম তোমার শান্ত হয়ে থাকতে হবে, মুসলিম তোমার মন্দির পাহারা দিতে হবে, মুসলিম তোমার সংযম করতে হবে, খালি তোমার করতে হবে, করতে হবে, করতে হবে, আর তোমাকে যখন কিছু করবে তখনও তুমি কিছু করতে পারবে না, তখনও তোমারই করতে হবে। রাস্তায় নামা আর দাঙ্গা সিনোনিমাস না, মানে রাস্তায় নামা মানে দাঙ্গা করা না। রাস্তায় নামে you can do a lot of things, you can do, মানে আপনি সভা সমাবেশ করতে পারেন, আপনি বড় জমায়েত করতে পারেন, আপনি সমাবেশ থেকে ওই কথাগুলো বলেন যে কথাগুলো আমি বললাম, সরকারকে আপনি যে কথাগুলো বলতে চান বা হিন্দু সম্প্রদায়কে যে কথাটা বলতে চান যে আমরা আপনাদের নিরাপত্তা দিছি, আমরা আপনার নিরাপত্তার জন্য কাজ করব, কোনো সমস্যা নেই, আমরা একসাথে থাকবো, no problem, but you need to make your stance clear, right? And then গভর্নমেন্টকে বলা যে you need to make your stance clear as well, and also you need to take care of these problems. এদেরকে বিচারের মুখোমুখি করেন, তদন্তের রীতি আনেন, তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রিম বন্ধ করেন, তাদেরকে ব্যান করেন, এটসেট্রা এটসেট্রা, হোয়াটএভার দাবি you deem viable or good or strategic, ওই দাবিগুলো নিয়ে আপনি করেন। আপনি রাস্তায় নামা মানে রায়ট করা না, রাইট? বরং আপনি রাস্তায় নেমে রায়ট করতে মানা করেন, কিন্তু আপনি এটা শুধুমাত্র বাইরে থেকে বললে হবে না। প্রেশারটা থাক, প্রেশার থাকা দরকার আছে আমার কাছে মনে হয়, নইলে এই হিস্ট্রিও চেঞ্জ হয়ে যেতে পারে, এই পুরো বিষয়টা ধামা দেওয়া চাপা দেওয়ার ব্যাপারে ঘটতে পারে।